হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আর এই দেখো আমরা এই যে বৃষ্টি পড়ছে আর আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি।
এই লোকটা দাঁড়িয়ে আছে।
আর এই যে এখন আমরা উঠে পড়েছি টোটোতে, আর টোটো থেকে নেমেই কিন্তু এবার উঠেছি বাসে, আর বাস থেকে নেমেই এখন পৌঁছে গেছি চৈতন্যপুর। আর এই যে চৈতন্যপুর এখন চলে এসেছি একটু মিষ্টি দোকানে, আর মিষ্টি নিয়ে এবার উঠে পড়েছি আবার টোটোতে। আর এখন কিন্তু এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এখন পৌঁছে গেছি দিদির বাড়ি। তো বৃষ্টির মধ্যে এখন চলে এসেছি আমরা দিদির বাড়িতে।
আরে প্যাম্প
হ্যাঁ, পুরো ভেজা কাক হয়ে গেছি একদম।
ওই দিদি বলি রুমা, আমার তো কোনো জামা হয়নি।
ঝড় বৃষ্টির মধ্যে শেষমেশ পৌঁছে গেলাম।
না না তোকে ফান ফান করতে।
আর চলে এসেছে, আমি এত খাবো।
তোমার নাম না আমার নাম?
আর এই দেখো এসেই কিন্তু এখন খেতে বসে গেছি। তা পড়ছে আলতা, আর একজন কি আলতা পরা শিখছে বোধ হয়, হা করে থাকে। লাইট আবার লাইট টর্চে জ্বেলে আছে। আচ্ছা, আলতা পরা কমপ্লিট বৌদি? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ডিজাইন করে দে, ডিজাইন। তো বন্ধুরা আজকে হঠাৎ দিদির বাড়ি কেন এলাম বলো তো? কারণ আজকে বিপত্তারিণীর পুজো, আর বৌদির আসার কথা ছিল, অভির আসার কথা ছিল, কিন্তু আমার তো আসার কোনো কথাই ছিল না। কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো আর আমিও চলে এলাম দিদির বাড়ি। তো এই যে দিদি বৌদি ওরা কিন্তু এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু এই যে ডুরি পড়ছে, আর আমিও কিন্তু ডুরি পরে নিয়েছি। পুজো দেওয়া কমপ্লিট হলো। এই যে এখন চলে এলাম একটু রাস্তার দিকে ঘুরতে।
ভালো লাগছে। আর এই গাছটাতে গাছে জল পড়ছে, আর এই
তারও কাকে ওই তো সেই বড় যে এই ঘরটা যে আছে না, ওই হলুদ রঙের ঘরটা, ওইখানটায় একটা দাদুর জন্য ওই বাংলা হুম পুরাইছে।
চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর মাঠের মধ্যে দেখো কত জল, কত জল।
আবার এই যে ঘোড়া বাচ্চা, একটা গজা বাচ্চা আছে, আর যে এই যে মেশিন টেশিন দিয়ে গেছিল সামনে যে বসেছিল বুড়া লোকটা,
আর এই রাস্তাটাতে গেছে, এই রাস্তাটা গঙ্গেশ্বরীর মেলাতে, গঙ্গেশ্বরীর মেলাতে তো
হ্যাঁ হ্যাঁ
সে অরেঞ্জ কালারের কাগজে বেশ জামা পরা, তার তার বউকে ওখানটায় দেখলাম, তার
গঙ্গেশ্বরীর মেলা যেখানে বসে সেই মন্দিরটা রয়েছে, কিন্তু আজকে যাওয়া হবে না আমাদের, কারণ প্রচুর বৃষ্টি পড়ছে ওখানে, সারাদিন বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ ছুটে গেল পুরি দেবে।
তো কিছু একটু রিলস বানিয়ে নিই এবার।
পুড়িয়ে দেয়।
হুম, আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়েছি, চার মূর্তি। হেভি ঘোরা চলছে।
এখন গঙ্গেশ্বরে যাওয়া হবে আবার।
হয়ে গঙ্গেশ্বর অনেকটা হাঁটতে হবে তো, দশ মিনিট
এই তো এখান থেকে না গো, আর একটু গেলেই গঙ্গেশ্বর।
না গো, কত
এখান থেকে মনে হয় ওঠা আরো ঘুরতে হবে এখান থেকে আবার মাসি,
তোর মনে
আমাদের ঘোরা লং ট্যুর। এখন এখান থেকে আবার যাব মাসি, মানে ওর মাসির
আমার মাসির ঘর, আমার
মাসি ঘর নয়, মানে এখানে আর থাকবে অনেক।
বাড়ি, অভির মাসির বাড়ি যাবে।
পঁচিশশো
দেখা যাক সন্ধ্যা পর্যন্ত কোথায় যাওয়া যায়,
তোর মা বলছে।
স্থান স্থান কোথায়?
কোথায় স্থান হয়, সন্ধ্যা পর্যন্ত কোথায় স্থান হয়।